পোস্ট অফিসে গ্রাহকদের কাছ থেকে টাকা প্রতারণার মামলায় অভিযুক্ত পোস্টমাস্টারকে পুলিশি হেফাজতের পর পুনরায় আজ আসানসোল আদালতে তোলা হয়। বিচারক ধৃত পোস্টমাস্টারকে পুনরায় চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ধৃত পোস্টমাস্টারের নাম কৃষ্ণপ্রসাদ শর্মা ওরফে কৃষ্ণদাস ঠাকুর। ঘটনা আসানসোলের সালানপুর থানার অন্তর্গত সালানপুর ও হিন্দুস্তান কেবলস দুই পোস্ট অফিসের গ্রাহকদের কাছে জালিয়াতি করেছে কোটি কোটি টাকা, অভিযোগ এমনই। তারপরেই চব্বিশে জুন সালানপুর থানার পুলিশ পোস্টমাস্টারকে গ্রেপ্তার করে। এই মামলায় পুলিশ কৃষ্ণপ্রসাদ শর্মার কাছে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করেছে বলেও জানা যায়। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
কত কোটি? তিন কোটি।